আর্স বাংলাদেশ বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আর্স বাংলাদেশ এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে ২২০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আর্টস বাংলাদেশ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আর্টস বাংলাদেশ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় ৫ই ডিসেম্বর ২০২৫ তারিখে। আর্টস বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার জন্য লোক নিয়োগ দেওয়া হবে। কর্মী নম্বর ১, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে ৩০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর পাস। মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে ৩৮,০৫০ টাকা থেকে ৪৪,৩০০ টাকা করে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। কর্মী নাম্বার ২, পদের নাম ক্রেডিট অফিসার, পদের সংখ্যা ২০০টি। শুধুমাত্র এইচএসসি, স্নাতক বা স্নাতকোত্তর পাশে আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এই পদটিতে আবেদন করা যাবে, তবে যারা অধ্যয়নরত আছেন তারা আবেদন করতে পারবেন না। এই পদে বেতন দেওয়া হবে স্থায়ীকরণের পর ২৮,৪৫০ টাকা থেকে ২৯,৪০০ টাকা করে। বয়স অনূর্ধ্ব ৩৩ বছর। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে সুবিধা হিসেবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসিক সুবিধা। আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, টেলিফোন বা মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী ৩১শে ডিসেম্বর, তারিখটা মনে রাখবেন ৩১শে ডিসেম্বর ২০২৫ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি ডাক বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের ১০০ টাকা করে ARS Bangladesh Sonali bank limited corporate শাখা যশোর, এই যে একটা হিসাব নম্বর দেওয়া আছে, এই হিসাব নম্বরে অনলাইনে জমা দিয়ে আবেদন জমাদের রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের উপরে অবশ্যই পদের নাম লিখতে হবে। আবেদনপত্র ও যোগাযোগের ঠিকানা হচ্ছে নির্বাহী পরিচালক, আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নম্বর 230, কিসমত নোয়াপাড়া, উপশহর, যশোর 7400। ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোনেও যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আর্স বাংলাদেশ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে 230 জনকে। এর মধ্যে 200 জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।